এই কোটেশনটা, এটার অর্থ হচ্ছে দুঃখের প্রয়োজনীয়তা মধুর, সুইট ড্যাশ দা মানে কষ্টের ফল মিষ্টি হয়। এটার বাংলা অর্থ হচ্ছে কষ্টের ফল সুমিষ্ট হয়। বাংলা অর্থ কষ্টের ফল সুমিষ্ট হয়। এটা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়রের একটা নাটক আছে, ওই নাটক থেকে নেওয়া হয়েছে। উইলিয়াম শেক্সপিয়রের নাটক, উইলিয়াম শেক্সপিয়রের একটা বিখ্যাত নাটকের একটা উক্তি, কষ্টের ফল সুমিষ্ট হয়, কষ্টের ফল সুমিষ্ট হয়। ঠিক আছে, দেখি বলো, sweet dash the uses of adversity, is নাকি আর? কষ্টের ফল সুমিষ্ট হয়, sweet dash the uses of adversity, is নাকি আর? আচ্ছা, ওকে। তো কষ্টের ফল কি হয়? কষ্টের ফল সুমিষ্ট হয়। তো অনেকে এটাকে কি করবে, অনেকে এই জিনিসটাকে যেটা হবে যে সুইট আছে, দেখো সুইট, সুইট তো সিঙ্গুলার, এই জন্য ইজ দিয়ে দিবে। কিন্তু একটা কথা মনে রাখবা, এখানে আসলে অ্যান্সার হচ্ছে আর, ইজ না আর। কারণ এই সুইটটা কিন্তু সিঙ্গুলার না প্লুরাল না, সুইটটা আসলে সাবজেক্টে না, সুইটটা এখানে অ্যাজেক্টিভ, সুইটটা এখানে একটা অ্যাজেক্টিভ। এখানে মূল সাবজেক্ট হচ্ছে ইউজেস, মানে নাউনটা হচ্ছে ইউজেস, নাউনটা প্লুরাল আছে, এই জন্য দা ইউজেসের সাথে আর হবে। যদি শুধু ইউজ থাকতো, শুধু এরকম ইউজ থাকতো, শুধু ইউজ, তাহলে অ্যান্সার হতো ইজ। কিন্তু ইউজেস আছে, এই জন্য অ্যান্সার হচ্ছে আর। এটা কেন এমন হয়েছে শোনো, এই এই কোশ্চেনটা কিন্তু পরীক্ষা অনেক আসে, অনেক আসে, এটা অনেক প্রশ্ন আসে। সুইট is না, sweet are the uses of adversity. এটা হচ্ছে এরকম, মনে রাখবা, কখনো কখনো অর্থের উপর জোর দেওয়ার জন্য, কখনো কখনো সেন্টেন্সটার মিনিং এর উপর জোর দেওয়ার জন্য, আমরা অনেক সময় মিনিং এর উপর এরকম জোর দিই। যেমন আমি এরকম বলতে পারি you are right, একটা অ্যান্সার সঠিক করেছো, আমি বললাম you are right. এটা না বলে আমি জোর দিয়ে বলতে পারি ও ইয়েস রাইট you আর, হ্যাঁ তুমি ঠিক বলেছো, রাইট you আর, তুমি ঠিক বলেছো। এই জোর দেওয়ার জন্য অনেক সময় জোর জোর দেওয়ার জন্য, অর্থের উপর জোর দেওয়ার জন্য অ্যাজেক্টিভকে বাক্যের শুরুতে বসানো হয়। তবে এই ধরনের বাক্য লিমিটেড, খুব বেশি না। যেমন শেক্সপিয়ারের এই বাক্যটা আরো দুই একটা বাক্য দেখানো যাবে, খুব বেশি না। অ্যাজেক্টিভের উপর জোর দেওয়ার জন্য অ্যাজেক্টিভকে আগে বসানো হয়, এরপরে ভার্বটা বসে, এরপরে নাউনটা বসে, মানে সাবজেক্ট আর কি, নাউনটাই তো এখানে সাবজেক্ট, এরপরে এক্সটেনশন বাকি অংশ বসে বাক্যের। এই নাউনটা যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্বটা সিঙ্গুলার, এটা প্লুরাল হলে ভার্বটা প্লুরাল। এটার উপর ডিপেন্ড করে যে নাউনটা কিসে হবে, সিঙ্গুলার হবে নাকি প্লুরাল হবে।
তো শেক্সপিয়রের যে ডায়লগটা ছিল সুইট, এটা হচ্ছে অ্যাজ you like it, তখন বলতে মনে নাই, শেক্সপিয়রের একটা বিখ্যাত নাটক অ্যাজ you like it, এই নাটকের উক্তি হচ্ছে sweet are the uses of adversity, sweet are the uses of adversity. তো মনে রাখতে হবে এটা প্লুরাল হলে প্লুরাল, এটা সিঙ্গুলার হলে সিঙ্গুলার। যেমন দেখো আমরা কিন্তু এরকম বলতে পারি happy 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 dash the pious, মানে ধার্মিকেরাই সুখী, ধার্মিকেরাই সুখী। শোনো, যদি তুমি এটা তো আর হবে, ওই যে পায়াস, পায়াস তো প্লুরাল, ওই যে মনে আছে একটু আগে বলছি কমন নাউনের plural form the rich are, the poor are, তাহলে দা পায়াস আর। শোনো বাক্যটা কিন্তু এভাবে লেখা যেত the pious, the pious are happy, একই কথা, তবে জোর দেওয়ার জন্য আমরা কি করছি happy are the pious. Happy এখানে অ্যাডজেক্টিভ, এখানে অ্যাডজেক্টিভটা পরে, এখানে অ্যাডজেক্টিভটা আগে। দেখো এই বাক্যের অর্থ হচ্ছে ধার্মিকেরা, ভালো করে বুঝে নাও, ধার্মিকেরা সুখী। এবার এবার প্রশ্ন হচ্ছে তাহলে এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে ধার্মিকেরাই সুখী, ধার্মিক ধার্মিকেরাই, একটা ই বিভক্তি রাই, তো জোর দিয়ে বলবা। আমি বলতে পারি তুমি চুরি করেছো, আমি বলবো তুমি চুরি করেছো। আমি বলতে পারি তুমি তো সেই লোক যাকে আমি দেখেছি, আরে তুমিই তো সেই লোক যাকে আমি দেখেছি। তার মানে এক্সপ্রেশন চেঞ্জ করার জন্য এই ধরনের বাক্য ইউজ করা যায়। যে একটু আগে বললাম ইউ আর রাইট, আবার রাইট you আর, এরকম আর কি। তো এরকম তো এরকম করে এগুলা স্পোকেন ইংলিশ বা বিভিন্ন ক্ষেত্রে ইউজ করা যায়। তাহলে এই বাক্যটা একটু খেয়াল রাখবা। আরেকটা বাক্য আছে এরকম এই টাইপের কাজে দিতে পারে, যেমন দেখো সুইট, ঠিক আছে, sweet dash the wine, sweet dash the wine, but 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 sour, sour মানে হচ্ছে টক, সোর ড্যাশ the Penny. বলো এখানে ইজ হবে নাকি আর হবে? দুইটা দুইটাতেই বলো, ইজ হবে নাকি আর হবে বলো, ইজ অথবা আর কোনটা হওয়া উচিত? এটার অর্থ হচ্ছে মিষ্টি মানে ওয়াইন, ওয়াইন মানে তো মদ, তো মদ খাইতে ভালোই লাগে, তুমি যদি বারে গিয়ে মদ খাও ভালোই লাগবে, কিন্তু যখন পেনি টাকা পয়সা বের হয়ে যাবে অনেক টাকা, তখন সোর কষ্ট লাগবে, টক লাগবে। এটাকে ভাবানুবাদ করতে হবে যে এটা ভাবানুবাদ হচ্ছে আমরা মানুষ মানুষের কাছ থেকে নিতে জানি, আমরা অন্যের কাছ থেকে নিতে জানি, কিন্তু দিতে গেলে খুব কষ্ট লাগে। তাহলে নিতে জানি কিন্তু দিতে জানি না, ঠিক আছে? বলো ইজ নাকি আর, দ্রুত বলো, এটাই শেষ আলোচনা, দ্রুত বলো ইজ নাকি আর। নিতে জানি কিন্তু দিতে জানি না। Sweet dash the wine but sour dash the penny. Penny মানে পয়সা আর কি, হ্যাঁ পয়সা। তো যারা আর দিয়েছো, আবার কেউ ইজ কি দিছে কেউ এখনো? আচ্ছা ইজ আর কি হবে দেখি।
আচ্ছা দেখো অ্যান্সার বলে দিচ্ছি, সেটা হচ্ছে যারা আর দিয়েছো সবারটা ভুল হয়েছে, আর হওয়ার প্রশ্নই আসে না। দেখো এখানে ওয়াইন মদ, তো মদ ওয়াটার, ওয়াটার মানে কি পানি, তো ওয়াটার যদি আনকাউন্টেবল হয়, মদও তো আনকাউন্টেবল, লিকুইড না, লিকুইড জিনিসই তো আনকাউন্টেবল, তরল জাতীয় জিনিস আনকাউন্টেবল হলে কি হবে সিঙ্গুলার, সিঙ্গুলারে ভার্বটাও কি হবে সিঙ্গুলার, তাহলে এই ওয়াইনের কারণে is, sweet is the wine. Okay, এবার দেখো তুমি ভাবছো ওই যে যারা আর দিয়েছে ওরা শেক্সপিয়ারের ওই বাক্য থেকে সুইট are the uses, ওখানে তো ইউজেস ছিল এই জন্য আর হয়েছে। এই যে দেখো যারা ভুল করছো এখানে ইউজেস ছিল, কই রে ভাই, এই যে ইউজেস প্লুরাল ছিল এই জন্য এখানে আর হয়েছে, কিন্তু এখানে কি প্লুরাল, এখানে তো আনকাউন্টেবল সিঙ্গুলার। এই যে ওয়াইন সিঙ্গুলার আনকাউন্টেবল ওয়াটারের মতো, তাহলে এখানে is. Penny, Penny আর মানিতে একই কথা, টাকা পয়সা আমরা একটু আগে বলছি না এগুলো সব সিঙ্গুলার, তাহলে সোর is the Penny. যারা ইজ দিয়েছো তাদেরটা ঠিক আছে, আর যারা আর দিছে এদের সবারটা ভুল হয়েছে। ওকে, আরেকটা লাস্ট একটা বাক্য, এটাই শেষ, বারবার লাস্ট বলতেছি কিন্তু শেষ হয় না, করবো কি? মনে রেখো যদি হেয়ার দেয়ার থাকে, এগুলো পারো সবাই, তারপরে বলি, হেয়ার বা দেয়ার দিয়ে যদি কোনো বাক্য শুরু হয়, হেয়ার বা দেয়ার, তখন নাউন যদি প্লুরাল হয় তাহলে ভার্ব প্লুরাল নিবা, আর নাউন যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্ব সিঙ্গুলার। হেয়ার দেয়ার আগে থাকে, হ্যাঁ, বাক্য যদি হেয়ার দেয়ার দ্বারা শুরু হয় তখন ও সরি এখানে ভার্ব আগে হবে, ঠিক আছে, ভার্ব আগে হবে, হেয়ার দেয়ার দ্বারা শুরু হলে ভার্ব আগে হবে, নাউন পরে হবে, ঠিক আছে, নাউনটা পরে হবে। এই তাহলে হেয়ার দেয়ার দ্বারা শুরু হলে নাউনটা পরে হবে, ভার্ব আগে হবে। তাহলে মনে রাখবে এই নাউনটা প্লুরাল হলে ভার্ব প্লুরাল, নাউন সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার, ঠিক আছে, হেয়ার দেয়ার থাকলে। যেমন দেখো আমি যদি এরকম বলি there is, তাহলে there is no dash, sorry there is no lesson, there is no lesson today, আজকে আর কোনো পড়া নাই। আর আমি যদি এটাকে এভাবে বলি দেখো there is no lessons, lessons today, এবার কিন্তু ভুল হয়ে গেছে, কারণ ওই যে লেসন্স দিছো প্লুরাল, তখন আর এখানে আর ইজ দেওয়া যাবে না, তখন এটাকে আর ইজ দেওয়া যাবে না, তখন এখানে বলতে হবে আর। এই যে দেখো নো লেসন সিঙ্গুলার, এই জন্য is, lessons noun plural কি হয়ে গেছে আর, আর। আচ্ছা এটা নিয়ে পরীক্ষায় এভাবে প্রশ্ন আসে, দেখি এই প্রশ্নটার অ্যান্সার করো। এরকম প্রশ্ন আসতে পারে, there there dash a dash a laptop, এখানে একটা ল্যাপটপ আছে, and a phone, and a mobile phone, and a mobile phone on the table. টেবিলের আগে, টেবিলের উপর একটা ল্যাপটপ এবং ফোন আছে, তাহলে এতে ইজ, বিতে আর। এটার কমেন্ট করে ক্লাস থেকে বিদায় নিতে হবে, এটার কমেন্ট করে ক্লাস থেকে বিদায় নিতে হবে, এ নাকি বি। আর যারা ক্লাসটা করছো ফ্রি ক্লাস, যারা আমার পেইড ব্যাচে ভর্তি হতে চাও, জুম অ্যাপের মাধ্যমে পেইড ব্যাচে ক্লাস হয়, কারণ পেইড ব্যাচে যে কথা বলতে হয় জুম অ্যাপে, কথা না বললে তো ক্লিয়ার অনেক কিছু বোঝানো যায় না, রেসপন্স করতে হয়। তো পেইড ব্যাচে যারা আসতে চাও তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে, হ্যাঁ, zero one nine two one আঠারো সরি আঠারো এগারো আঠারো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে ডিটেলস তথ্য জানতে পারবা। এখানে নক দিলে আমি ডিটেলস তথ্য বলে দিব। পেইড ব্যাচে ভর্তি চলছে, ইংলিশ, গ্রামার, লিটারেচার, বিসিএস এবং বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং, সকল চাকরির জন্য কোর্স। এরপরে শুধু ভোকাবুলারির উপর কোর্স আছে, ট্রান্সলেশন অ্যান্ড যারা ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে চাও, শিখতে চাও, তাদের জন্য translation and free hand writing course. তো এই নাম্বারে নক দিয়ে ডিটেলস তথ্য জানা যাবে নক দিলে। বলো ইজ নাকি আর, কি হতে পারে? এ নাকি বি? সর্বশেষ কোশ্চেন, এ নাকি বি? এটার সাথে সাথে সাবজেক্ট এগ্রিমেন্টের ক্লাস শেষ হয়ে গেল। এবং আরেকটা কথা বলি, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের উপর, হ্যাঁ, একটা ক্লাস, এটার উপর আমি চার পাঁচটা ক্লাস নিয়ে নিছি, কারণ একদিন নেটের প্রবলেম ছিল, একদিন ইলেকট্রিসিটি চলে গেছে, একদিন ইফতারের পর ক্লাস নিছি, তারাবির নামাজের টাইম হয়ে গেছে। সো ক্লাসগুলো কাট কাট করে এখানে পেজে দেওয়া আছে। সাবজেক্ট এগ্রিমেন্টের উপর এখন যেটা নিচ্ছি এটা একদম পঞ্চম ক্লাস, তাহলে সিরিয়ালি এগুলো দেওয়া আছে, পেজ থেকে ক্লাসগুলো নিয়ে নিবে, মানে করে নিবে এবং নোট খাতা করে রেখে দিবে, খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, তো কেউ ইজ বলেছে, কেউ আর বলেছে। দেখো কেন ইজ বলেছে, এটা তো আসলে খুবই দুঃখজনক যে ইজ বলেছে। এখানে এন্ড আছে, দেখো এন্ড দ্বারা যুক্ত আছে, তাহলে এন্ড দ্বারা যুক্ত আছে, তাহলে ল্যাপটপ আর মোবাইল ফোন এখানে দুইটা জিনিস কি বোঝাচ্ছে, যেহেতু এন্ড দ্বারা যুক্ত। মোবাইল যদি শুধু ল্যাপটপ বলতো, শুধু ল্যাপটপ, তাহলে ঠিক ছিল, ওকে ইজ, শুধু mobile phone is, but and দ্বারা যুক্ত, তাহলে অ্যান্সার হচ্ছে are. There is a laptop না, there are a laptop and a mobile phone. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আজকে আমরা অনেক লং টাইম ক্লাস নিলাম, আশা করি সবার ভালো লেগেছে এবং অবশ্যই কাজে দিবে। ভালো করে প্রিপারেশন নিতে হবে সবাইকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আগামীকালের ক্লাসে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।